আসলে থাম্বনেইলটি বা আপনারা যে ডেসক্রিপশনের লেখাটি দেখে হয়তো বুঝতেছেন জীবন কেন এতো রং বদলায়। আসলে আজকে আমি কিছু ইমোশনাল কথা বলবো এবং কিছু মানুষের জীবনে কেন এত কষ্ট আসে, মানুষ না চাইলেও হয়তো কেন কষ্ট আসে, কেন মানুষ তার জীবনকে তার ইচ্ছে মতো সাজাতে পারে না। আমরা সর্বপ্রথম মহান আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তার শুকরিয়া আদায় করি। মানুষ যারা চায় তারা হয়তো সেটা পায় না, যারা চায় না তারা হয়তো সেটা পেয়ে যায়। জীবনটা আসলে প্রতিনিয়ত একটি, আমরা সবাই সবার মতো একটা স্ট্রাগল, একটা সমস্যা, একটা যুদ্ধ ক্ষেত্রের মতো আমরা, যেটা যুদ্ধক্ষেত্র আমরা মানুষরা যুদ্ধ করি, আসলে আমাদের জীবনটাই প্রতিনিয়ত একটা যুদ্ধের মতো। হয়তো সেই যুদ্ধে কেউ হেরে যায়, কেউ জয়ী হয়ে যায়। এই জীবনটা আসলে মানুষ কতটা মানুষ যে অসহায়ত্ব যদি হয়ে যায় একবার, সে বুঝে যে তার জীবনটা কত কষ্ট। যে মানুষটা বুঝে যে একটা মানুষ আসলে তার যদি জীবনে কাছের মানুষগুলো যদি তার সবচেয়ে কষ্ট দেয়, কাছের মানুষগুলো যদি তাকে সবচেয়ে অবহেলা করে, তাকে দূরে ঠেলে দেয়, তাকে নির্জনে ঠেলে দেয়, একাকিত্ব করে দেয়, আসলে সেই মানুষটি বুঝে যে তার জীবনটা কত কষ্ট, কত বেদনা, কতটা অনুশোচনার মধ্যে দিয়ে দিয়ে সে বসবাস করতেছে এই পৃথিবীর। এই পৃথিবীর মুক্ত বাতাস সে ঠিকই গ্রহণ করছে, কিন্তু তার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত তার জীবনটা দীর্ঘশ্বাস একটি মুহূর্ত। মানুষ আসলে বেঁচে থাকে হয়তো আল্লাহ তাআলা আত্মহত্যা করা একটি মহাপাপ, যেহেতু এটি কোরআনে লেখা রয়েছে, সেজন্য আমি মনে করি অনেক মানুষ এই কারণে হয়তো বেঁচে থাকে, নয়তো অনেকই মানুষ আসলে আত্মহত্যা করত। যখন সে তার নিজের কাছের মানুষ থেকে অবহেলিত হয়, তার কাছের মানুষ থেকে সে অবাঞ্ছিত হয়, কাছের মানুষ যদি তার সাথে প্রতারণা করে, আসলে সেই মানুষটার জীবনটা যে কত দীর্ঘশ্বাস কতটা কঠিন মুহূর্ত সে পার করে বেঁচে থাকার প্রতিটি দিন। সে মুক্ত বাতাস ঠিকই গ্রহণ করে, কিন্তু তার জীবনটা ভিতরটা আসলে একদম তছনছ হয়ে থাকে। জীবনে মানুষ আসলে আমরা বেঁচে রয়েছি, আমরা আত্মহত্যা মানুষ করে না কেন সেটা যারা খুবই হয়তো আমরা এই দুনিয়ার ভিতরে আমরা হয়তো অনেকেই জিনিসটা অনেকেই বুঝে ফেলেছি যে আমরা কেন এই সমস্যার সম্মুখীন, কেন আমরা মহান আল্লাহ তাআলা আমাদেরকে জীবনে এত কষ্ট দেয়। আসলে আমরা প্রতিনিয়ত আমরা যে পাপগুলো করে থাকি, প্রতিনিয়ত আমরা আল্লাহর দরবারে আমরা আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে, সে নিঃস্বার্থভাবে একদম আমাদেরকে সৃষ্টি করেছে। আল্লাহ পাকের কোনো স্বার্থ ছাড়া আমাদেরকে সৃষ্টি করেছে এবং প্রতিনিয়ত আমাদেরকে তার আমাদের যত চাহিদা, ভরণ পোষণ সবকিছুই আল্লাহ আমাদেরকে দিচ্ছে। তবুও আমরা এই আল্লাহ তাআলার যে অকৃতজ্ঞতা আমরা করি, সেজন্য আমরা হয়তো জীবনে অনেকটাই পাপী। তবে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যে বলেছে, যদি পাহাড় সমানও কারোর পাপ হয়, কারো যদি পাহাড়, আল্লাহ পরম ক্ষমাশালী, আল্লাহ তাআলা মানুষকে ক্ষমা করে দেন। ক্ষমা করায় তার উদারতা, ক্ষমা করায় তার মহত্ব। আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। টিম উনি হাই দিয়েছেন, হ্যালো টিম হ্যালো লিখেছেন, ধন্যবাদ আপনাকে আপনি আমার প্রোগ্রামটি দেখার জন্য। আসলে আমার যে মূল লেখাটা ছিল জীবন কেন এত রং বদলায়। আমরা জন্মের পরে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের প্রতিটি মুহূর্ত পরিবর্তন হয় এবং প্রতিটা মুহূর্তে পরিবর্তনশীল, প্রতিটা মুহূর্তে পরিবর্তনশীল। আমরা যখন বুঝার হই, ৫-৭ বছরের হই, তখন থেকে আমরা মানুষ মানুষ হিসাবে আমরা আসলে খুবই সমস্যা আমাদের এই শুরু হয়, যেটা আমাদের নিজে ফেস করতে হয়। এগুলো আসলে মানুষ, আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের কাছের মানুষগুলো যদি আমাদের সাথে প্রতারণা করে, কাছের মানুষ যদি কষ্ট দেয়, কাছের মানুষ যদি অবহেলা করে, অবাঞ্ছিত করে, তাহলে তার জীবনে সবচেয়ে কষ্ট, এর চেয়ে কষ্ট, এর থেকে আর কষ্ট আমার মনে হয় পৃথিবীতে আর কেউ পেয়ে থাকেন। যদি কাছের মানুষ আপনাকে, সবচেয়ে বড় কথা হলো আপনার যদি পকেট খালি থাকে, একটি খালি পকেট আর একটি ক্ষুধার্ত পেট আসলে আপনাকে চিনিয়ে দেবে পৃথিবীটা কত নিঃস্বার্থ, পৃথিবীটা কত অহংকারী, পৃথিবীর মানুষগুলো কত কি বিষয় নিয়ে কথা বলছেন ভাই? বলছি কি হচ্ছে কি বিষয় নিয়ে কথা বলছেন লেখছেন আর্মি, যে মানুষের জীবন কেন এত রং বদলায় সে বিষয়ে কথা বলছি। মানুষ কেন যে তার নিজের কাছের মানুষের সাথে প্রতারিত হয়, কেন তার নিজের মানুষগুলো তার সাথে প্রতারণা করে সেই বিষয়ে। ধন্যবাদ আপনাকে ভাই। তো আমি আসলে নিজেই বুঝতেছি, এই জন্য আমি আজকে আপনাদের সামনে জিনিসটি ওই কথাগুলো প্রকাশ করতেছি। যারাই আমি এখানে যদি আমার যতগুলো যারা দেখবেন হয়তো এখান থেকে দুই একজনও এই ধরনের প্রতারণার শিকার অবশ্যই হয়েছেন বা হতে পারেন। তবে আমি মনে করি আসলে আত্মীয় স্বজনকে বিচ্ছিন্ন করা এটা জায়েজ না এবং আত্মীয়তা বিচ্ছিন্নতাকারী কখনো বেহেশতে প্রবেশ করবে না, যাদের আত্মীয়তার সম্পর্ক থাকে না। তো এখন আমি যেটা বলছি যে জীবনে চলার পথে আসলে একা চলাটা যায় না, একা চলাটা বড়ই মুশকিল। তবে জীবনে চলতে হলে সৎ এবং মানুষের সাথে আমরা আসলে বুঝে শুনে চলাটা খুবই মুশকিল হয়ে পড়ে। রাতহা হাই লেখছেন, ধন্যবাদ আপনাকে ভাই। তো জীবনের রংগুলো আসলে মানুষের পরিবর্তন হয়ে যায়, জীবনের রংগুলো আসলে বদলায়। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কুমিল্লা। আমার বাড়ি কুমিল্লা, আমি ঢাকাতে থাকি। তো জীবনের রংগুলো আসলে মানুষের প্রতিটা মুহূর্তে আসাদুল ইসলাম হাই, ধন্যবাদ আপনাকে। আমি মেয়ে, আমি মায়া, মায়া না মেয়ে আসলে এটা বুঝতে পারতেছি না। হুগলি আমার বাড়ি। ধন্যবাদ। হুগলি কলকাতা, কলকাতায় আমি অসংখ্যবার গিয়েছি। কলকাতাতে আমি কলকাতা এবং গুজরাটে, তারপর হচ্ছে আপনার বোম্বাইতে গিয়েছি। আমি 2023 সালে পুরাটাই ওখানে সময় কাটিয়েছি। তো যে বিষয়টা আসলে আমরা জীবনটা আসলে কেন যে এত পরিবর্তন হয়, কেন যে এত কষ্ট নেমে আসে মানুষের জীবনে, আমাদের জীবনে, কেন আমরা এত কেমন আছো? আছি, ভালো আছি। আপনি কেমন আছেন? ধন্যবাদ কমেন্ট করার জন্য রাধা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যেটা বলবো যে যতই মানুষের কষ্ট থাকুক, যতই মানুষ অসহায়ত্ব ভোগ করুক, আসলে আপনি যখন একা আমার নেম তুলি। ধন্যবাদ আপনার। তা যেটা আমি বলতেছি, আপনি যখন একা থাকা শিখে যাবেন তখনই আপনার হয়তো অনেকটা কষ্ট। লাইক ডান, ওকে, ধন্যবাদ।
তো আপনি যখন একা থাকা আপনি আসলে শিখে যাবেন, তখনই আপনার এই কষ্টগুলো হয়তো আর মনে থাকবে না, এই কষ্টগুলো আপনাকে আর ফেস করতে হবে না। তবে প্রথম হয়তো সাময়িকভাবে আপনি এই কষ্টগুলো তোমার এস আমার 32 বয়স। রাতে আপনি কমেন্ট করেছেন তোমার এজ কত, বয়স কত? আমার 32, 32 বছর। তো আমি ঢাকাতে একটি ব্যবসা করি। ঢাকাতে আসলে ব্যবসা করি আজকে। আমার ব্যবসার বয়স হচ্ছে 2014 সাল থেকে, প্রায় 10 বছর হয়ে গেছে। তো আমি না, আমি বিয়ে শাদী করি নাই। কেন? হ্যাঁ, আপনার কলকাতা ইন্ডিয়াতে তো ওখানে যুদ্ধ চলে ইন্ডিয়াতে। তো যে বিষয়টা আসলে রানো এস জানে কি করব, রাতা কেন এস জানে কি করব, এটা হয়তো উনি বলতে পারে। আপনাকে ধন্যবাদ। রাতা কেন এস জেনে কি করবে? তো যারা আমার লাইভটি দেখতেছেন, আসলে আমি মূল কথাটিতে এখনো যেতে পারি নাই। আমি এখন যে মূল কথাটি বলবো, জীবনটা আসলে পরিবর্তনশীল, জীবন কখনো থেমে থাকে না। জীবন টাটা আপনার দাঁত নাম কি? আমার নাম এইচ এম আব্দুল্লাহ। আমার নাম এইচ এম আব্দুল্লাহ। হ্যাঁ, জীবন এবং নদীর স্রোত কখনো থেমে থাকে না, এটা চলমান, এটা চলবেই, কখনো এটা থামে না। এটা আসলে আমরা যখনই মানুষ হিসাবে আমরা যখন মানুষের সাথে ভালো আচরণ করতে পারবো না, বা মানুষ হিসাবে মানুষকে যখন ঠকাবো, মানুষ হয়ে যখন মানুষের সাথে প্রতারণা করব, তখনই আমাদের সাথে আমাদের জীবনে এই কষ্টগুলো আসলে হয়তো এসে থাকতে পারে। এটা হয়তো আমরা অনেকেই বাজে কমেন্ট করবে না আসাদুল। না, উনি বাজে কমেন্ট করে নাই। উনি কমেন্ট করছে, আসাদুল ভাই কমেন্ট করছে কেন তুমি কি বিয়ে করবা নাকি? না, বিয়ে কর। উনি তো হচ্ছে ইন্ডিয়াতে থাকে, আমি বাংলাদেশে থাকি। তো এটা সম্ভব না, যেহেতু এখন বাংলাদেশ ভারতের সম্পর্ক আরো অবনতি। আমি ভিসা নিয়ে 2018-তে গেছি এবং 2023 সালে গেছি এবং অসংখ্যবার আমার যাওয়া হয়েছে, প্রায় 18-19 বারের মতো আমার ইন্ডিয়া ভ্রমণ। এবং আমি দুবাইতে ছিলাম 5 বছর, দুবাইতে ছিলাম 5 বছর। তো তো যে বিষয়টি আসলে যারাই কমেন্ট করেছেন আসলে সকলকে আমি ধন্যবাদ জানাই কমেন্ট করার জন্য। আর সবচেয়ে বড় কথা হলো আমি বেগমপুরে থাকি। আমি রাতা কমেন্ট করেছেন, আমি বেগমপুরে থাকি। আসলে বেগমপুরটা আমি চিনতে পারতেছি না। বেগমপুরটা আমি চিনি না। এটা আপনি হুগলিতে কোথায়? আমি যাই নাই ওখানে। তো যেটা আমি বলব, জীবনটা আসলে নিজেই নিজের জীবনটা গড়ে তুলতে হবে, নিজেই নিজের জীবনকে প্রতিষ্ঠিত করতে হবে, নিজে একটি লক্ষ্য নিয়ে, একটি উদ্দেশ্য নিয়ে, একটি ফিউচার ভবিষ্যৎ নিজেরটা নিজে করাটা সবচেয়ে আমি মনে করি যে ভালো।